আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো খুবই মজার ছুরি শুটকি ভুনা, সাথে বেগুন ও আলু দিয়েছি। রোজা রেখে ইফতারের পরে গরম ভাতের সাথে খেতে কী যে মজা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ট্রাই করে দেখেন তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমেই রান্না করার জন্য আমার একটা শুটকি লাগবে। আমি এই সাইজের একটা ছুরি শুটকি নিয়েছি। শুটকিটাকে ভালোভাবে পরিষ্কার করে আমি ছোটো ছোটো করে টুকরা করে নিব। সাথে আমার একটা টমেটো লাগবে, একটা আলু, একটা বেগুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর অন্যান্য উপকরণ আমি পরে দেখাচ্ছি। আর শুটকিটাকে আমি এখন সাইডের কাঁটাগুলো ফেলে ছোটো ছোটো করে টুকরা করে নিব। তারপরে আমি টুকরা করার পরে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার শুটকিটা কিন্তু খুবই ফ্রেশ ছিল, কোনো বাজে স্মেল ছিল না, এই জন্য আমি কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি, একটা টমেটো, কাঁচামরিচ, একটা বেগুন ছোটো করে টুকরা করে নিয়েছি, সাথে আলুটাকেও ছোটো করে টুকরা করে নিয়েছি। সব একভাবে কেটে নিলে রান্নাটা করতে সুবিধা হয়। এখন চলে যাব মূল রান্নায়। প্রথমে চুলা একটা পাতিল গরম করে নিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। সাথে যে উপকরণগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শুটকি, এগুলো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে এগুলোকে আগে রান্না করে নিব। একটু সময় নিয়ে এই তেলের মধ্যে আমি সব উপকরণ ভেজে নিব। এতে করে স্মেলটা চলে যাবে, শুটকির যে একটা স্মেল থাকে। সাথে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে সব উপকরণ কিন্তু নরম হয়ে যাবে, এতে করে রান্নাটাও ভালো হবে। সাথে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে কিন্তু আর কোনো মশলা দিব না আমি। আর শুটকিতে সাধারণত আদা বাটা দেয় না। তো এখন আমি সামান্য পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। আর অন্য শুকনো উপকরণ দিয়ে দিব, যেমন হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি আমি, আর 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। শুটকিটা যেহেতু একটু ঝাল খাবো, আর আমি কিন্তু এখানে ধনিয়ার গুঁড়াটা ইউজ করছি না। শুটকিতে আসলে বেশি মশলা লাগে না, আর এমনিতেই শুটকির একটা নিজস্ব ফ্লেভার আছে, এতে করে বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আসল কথা হচ্ছে মশলা যত কষাবেন তরকারিটা খেতে এতটাই মজা হবে। তা আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি বেগুন আর আলুটাকে। এই পর্যায়ে আমি আর কোনো পানি দিব না। চুলা আঁচটাকে মিডিয়াম রেখে আস্তে আস্তে রান্না করে নিব আর একটু পরপর নেড়ে দিব। আমি বেগুন আর আলুটাকে এই মশলার সাথে একদম ভেজে ভেজে রান্না করে নিব। একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে।
এখানে আলু আর বেগুনটাকে ভাজলে খেতে বেশি মজা হয়, এই জন্য চেষ্টা করবেন একটু সময় নিয়ে রান্নাটা করে নেওয়ার জন্য। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তার আগে আমি হাফ কাপ গরম পানি দিয়েছি, এতে করে রান্নাটা যাতে আরও মজা হয় আর সব উপকরণ যেন ভালোভাবে রান্না হয়, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে রান্না করে নেবেন। আর পানিটা কিন্তু অবশ্যই শুকিয়ে নেবেন। তো অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত কালারফুল হয়েছে। গরম ভাতের সাথে খেতে কী যে মজা লেগেছে আপনাদেরকে কি বলবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।